উনুনে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরম হয়েছে, খুব বেশি গরম কিন্তু নয়, তাহলে কিন্তু হবে না। তো এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এই সাবুদানাগুলোকে। আর সাবুদানাগুলোকে একটু আমি ভেজে নেব কড়াইতে, এরকম করে। শুকনো কড়াইতেই ভাজতে হবে কিন্তু, তেল দেওয়া চলবে না। তো এই সাবুদানাটা ভাজা হতে হতে আপনাদের একটু দেখিয়ে দিই, আমি যে গোলমরিচ আর লঙ্কাটা নিয়েছিলাম, যে এগুলোকে একটু গুঁড়ো করে নেব। তো সাবুদানাটা ভাজা হতে থাক, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে কিন্তু সাবুদানাটাকে ভাজতে হবে। তো আপনারা আমার সঙ্গে থেকে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন মশলাটা আমি গুঁড়ো করে ফেলি। দেখুন আমি গোলমরিচ আর লঙ্কাটাকে এইরকম করে গুঁড়ো করেছি, খুব ড্রাইভাবে আমি কিন্তু ড্রাই নয়, খুব সুন্দরভাবে গুঁড়ো করিনি কিন্তু। এই দেখুন এরকম দানা দানা থাকবে, এরকম দানা দানা অবস্থাতে কিন্তু গুঁড়ো করতে হবে গোলমরিচ আর লঙ্কাটাকে। তো এটা গুঁড়ো হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখবো। দেখুন সাবুদানাগুলো কিন্তু ভাজা হচ্ছে, আর দেখুন সাবুদানাগুলো ফুলে উঠছে, হালকা হালকা করে ফুলে উঠছে। যেমন করে আমরা চাল ভাজি বা চিড়ে ভাজি, ভাজলে যেমন করে একটু ফুলে ওঠে। এই দেখুন সাবুদানাগুলো নড়ছে, এই যে এরকম যখন হতে থাকবে তখন বুঝতে হবে যে সাবুদানাগুলো ভাজা হচ্ছে। আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি সাবুদানাগুলো কতটা ভাজা হচ্ছে আর কেমনভাবে ফুলে উঠছে। এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন একটা দুটো দানা করে কিন্তু ফুলে উঠছে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। এই দেখুন ফুলে উঠে কিন্তু বড় হয়ে গেছে, এই যে এরকম এরকম হয়ে গেছে। তো এটাকে এখন নামিয়ে দেবো, নামিয়ে আমি গুঁড়ো করে নেব। সাবুদানাগুলো আমি নামিয়ে দিয়েছি, সেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। তো এ বাটির হাফ বাটির থেকে একটু কমই ছিল সাবুদানা, তো এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। তো হাফ বাটি সাবুদানার জন্য আমি 1.5 বাটি জল এখানে দিচ্ছি। আর জলটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আর জলের মধ্যে এখন আমি দিয়ে দেব নুন।
নুনটা স্বাদ মতো দিতে হবে। তো এখানে আমি ছোট চামচের হাফ চামচ পরিমাণ নুন দিয়েছি আমি। চলুন এখন সাবুদানাগুলোকে আমি একটু গুঁড়ো করে নিই। তো দেখুন জলটা ফুটছে খুব সুন্দরভাবে। আর এইদিকে আমি সাবুদানাটাকেও গুঁড়ো করে নিয়েছি, একটু দেখিয়ে দিই। এই যে দেখুন গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এই গরম জলের মধ্যেই সাবুদানার গুঁড়োটা দিয়ে দেব, একটু একটু করে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দেব আর এইভাবে নাড়াতে থাকবো। আমি আপনাদের দেখিয়েছি গরম জলে ঢেলে দিয়ে সাবুদানার পাউডারটাকে এইভাবে জাল করতে। আবার আরেকভাবে আপনারা করতে পারেন। দেখুন এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, ঠান্ডা জল। তো ঠান্ডা জলে গুলেও কিন্তু আপনারা এটাকে জাল করে নিতে পারেন। তো আমি এর সঙ্গে ঠান্ডা জলে গোলার ব্যাটারটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে আমি জাল করে নেব। এই যে দেখুন তাতেও কিন্তু খুব সুন্দরভাবে হবে। যদি আপনাদের গরম জলে দিয়ে বানাতে অসুবিধে হয় পাঁপড়টাকে, মানে পাঁপড়ের যে ইয়েটা লিকুইডটা, তো তাহলে আপনারা ঠান্ডা জলে পাঁপড়ের সাবুদানার পাউডারটাকে গুলে আপনারা এইভাবে জাল করেও কিন্তু পাঁপড়ের লিকুইডটা বানাতে পারেন। আর দেখুন জাল করতে করতে খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখুন, আর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যাবে যে পাঁপড়ের ব্যাটারটা। তো দেখুন জাল করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি ওই যে গোলমরিচ আর লঙ্কার গুঁড়োর যে আমি একটা পাউডার বানিয়েছিলাম, তো সেটাকে। তো জাল করা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করে আমি জাল করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর এইভাবে ফুটতে হবে কিন্তু, যখন সাবুদানার যে এই যে ব্যাটারটা বানাবেন এইভাবে যখনই ফুটবেন তখনই মনে করতে হবে যে সাবুদানার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাটা। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দেব, দিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। পুরোটা আমার লাগবে না, পুরোটা দেব না, তবে হ্যাঁ আপনারা যদি পছন্দ করেন বেশি ঝাল তাহলে দিতে পারেন, আর যদি বেশি ঝাল পছন্দ না করেন তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করতে দেব এটাকে।
তো দেখুন পাঁপড়ের যে আমি একটা ব্যাটার বানিয়েছি, তো সেটা ঠান্ডা হয়ে গেছে, সেগুলোকে এখন আমি রোদে দেব পাঁপড় তৈরি হওয়ার জন্য। তো দেখুন একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি আমি, এই থালাতে একটু তেল নিয়ে নিয়েছি আর গোটা থালাটাতে আমি এইভাবে তেলটাকে লাগিয়ে নেব। এই যে এইভাবে করে পুরো থালাটাতে আমি তেল লাগিয়ে নেব, তাতে করে পাঁপড়টা যখন শুকিয়ে যাবে তুলতে খুব সুবিধে হবে, নিজের থেকেই উঠে আসবে। তো দেখুন তেল মাখিয়ে নিয়ে নিয়েছি পুরো থালাটাতে। তো এখন আমি এই যে দেখুন একটা ছোট মতো হাতা নিয়ে নিয়েছি। তো এই হাতাটাতে এই যে ব্যাটারটা দেখুন যত লেট হচ্ছে তত বেশি ঘন হয়ে যাচ্ছে। তো এটাকে আমি একটু একটু করে ব্যাটারটা নেব, খুব সামান্য করে নিতে হবে। নিয়ে এই যে একটু একটু করে দেব, দিয়ে এই যে হাতা দিয়ে এইভাবে করে ছড়িয়ে দেব। যেহেতু আমি পাঁপড়গুলো একটু ছোট ছোট সাইজ করব সেই জন্য এইরকম করে দেব। তো দেখুন পাঁপড়গুলো আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। তো এর উপর দিয়ে আমি দিয়ে দেবো ওই যে সাদা তিল নিয়ে নিয়েছিলাম, তো তিলগুলোকে আমি এইভাবে একটা দুটো করে ছড়িয়ে দেব। তো দেখুন তিলগুলো দিয়ে দিয়েছি পাঁপড়গুলোর উপরে। তো এখন আমি এইভাবেই রোদেই মেলে শুকোতে দেব। তো এখন দেখুন বেলা বাজে 10টা। তো এখন আমি এগুলোকে পাঁপড় রোদে দিয়ে দিচ্ছি, তারপরে সন্ধেবেলা এইগুলোকে ভাজবো। তো আমি এখানে থালাতেও দিয়েছি, আবার যদি আপনারা থালাতে না দিতে চান তো আমি দেখুন একটা এই যে এরকম প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকের ওপরেও কিন্তু দেয়া যাবে। তো এইভাবে আমি যে প্লাস্টিকটাকে পেতে এরকম করে লাইন করে দিয়ে দেব পাঁপড়গুলোকে। দেখুন প্লাস্টিকের উপরে আমি পাঁপড়গুলো সমস্ত দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি রেখে দেব আর এইভাবেই শুকিয়ে নেব।
তো দেখুন দুপুরবেলা আমি পাঁপড়গুলোকে রোদে দিয়েছিলাম আর পাঁপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। তো এখন আমি পাঁপড়গুলোকে তুলে দেখিয়ে দিই একটু। আর দেখুন পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই যে। তো এইভাবে আমি প্রত্যেকটা পাঁপড়কে তুলে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো দেখুন পাঁপড়গুলো আমি সমস্ত তুলে নিয়েছি। আর চলুন এখন পাঁপড়গুলোকে ভেজে দেখিয়ে দিই পাঁপড়গুলো কেমন হয়েছে। তো দেখুন পাঁপড়গুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটাও হালকাভাবে গরম হয়ে গেছে। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু পাঁপড়গুলো পুড়ে যাবে। তো আমি একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি আরও একসঙ্গে কটা পাঁপড় দিয়ে দিচ্ছি। আর পাঁপড়গুলো কিন্তু খুব ঝটপট করেই ভাজা হয়ে যাচ্ছে আর খুব সুন্দর, মানে তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাঁপড়গুলো হয়ে যাচ্ছে। আর দেখুন পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো আমার এই পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন পাঁপড়গুলো কিন্তু ছাড়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যাচ্ছে। তো 2-3 চামচ সাবুদানা দিয়ে এক ট্রে ভর্তি করে পাঁপড় কিন্তু ভাজা যাবে। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একদিন বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে।
তো দেখুন পাঁপড়গুলো আমি সমস্ত ভেজে রেডি করে নিয়েছি, আর পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, দেখুন কতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একদিন সাবুদানার পাঁপড় বানিয়ে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।